ব্রহ্মই সত্য, জগৎ মিথ্যা ও মায়াময়। এই সিদ্ধান্তই জগৎগুরু আদি শঙ্করাচার্যের বিখ্যাত অদ্বৈতবাদের মূল কথা। শঙ্করাচার্য বলেন, আত্মাই ব্রহ্ম। সঠিক বিদ্যা না থাকার কারণে জীব নিজেকে ব্রহ্মের থেকে আলাদা মনে করে। প্রকৃতপক্ষে জীবাত্মা ও পরমাত্মার মধ্যে কোনো পার্থক্য নেই। এটাই আদি শঙ্করাচার্যের অদ্বৈতবাদের মূল কথা। বহু মত এবং পথে শতধা বিভক্ত ও বিভ্রান্ত হিন্দু ধর্মকে রক্ষা করার জন্য যুগে যুগে বিভিন্ন মহাপুরুষ এই ধরাধামে অবতীর্ণ হয়েছেন। জগৎগুরু আদি শঙ্করাচার্য এমন এক মহাপুরুষ যিনি অদ্বৈতবাদ প্রচারের মাধ্যমে নাস্তিক্যবাদী বৌদ্ধ ও জৈন ধর্মীয় মতবাদের তীব্র আগ্রাসন থেকে হিন্দু ধর্ম ও সমাজকে রক্ষা করেছিলেন। শঙ্করাচার্যের আবির্ভাবের সময় বৌদ্ধ ও জৈন ধর্মীয় মতবাদ প্রচণ্ড জনপ্রিয় ছিল। ফলে বৈদিক যাগযজ্ঞের উপর মানুষের শ্রদ্ধা, ভক্তি ও আস্থা কমে যাচ্ছিল। সুদূর দাক্ষিণাত্য পর্যন্ত জৈন ধর্ম প্রসার লাভ করেছিল। হিন্দু সমাজও কুসংস্কার এবং গোঁড়ামির কারণে ক্রমশ পিছিয়ে পড়ছিল। নাস্তিক্যবাদী বৌদ্ধ ধর্মীয় মতবাদের প্রবল আগ্রাসনে হিন্দু ধর্মের প্রাণকেন্দ্র বারাণসীর প্রাণচাঞ্চল্য পর্যন্ত স্তিমিত হয়ে গিয়েছিল। জানা যায়, কাশীর বিশ্বনাথ মন্দিরও গোচারণ ভূমিতে পরিণত হয়েছিল। হিন্দু ধর্মের এমন এক মহাসংকটকালে ধূমকেতুর ন্যায় জগৎগুরু আদি শঙ্করাচার্যের আবির্ভাব হয়। শঙ্করাচার্য স্বয়ং শিবের অবতার। শঙ্করাচার্য তার অদ্বৈতবাদের মাধ্যমে যুক্তিতর্কের লড়াইয়ের দ্বারা বৌদ্ধ খানিকত্ববাদ, জৈন স্যাদবাদকে মিথ্যা এবং ভুল প্রমাণ করেন। এর ফলে বৌদ্ধ ও জৈন ধর্মের মানুষ পুনরায় বৈদিক হিন্দু ধর্ম গ্রহণ করে। মোটা দাগে বলতে গেলে আদি শঙ্করাচার্যের দ্বারা ভারতবর্ষে বৈদিক হিন্দু ধর্মের পুনর্জাগরণ ঘটে। হিন্দু বর্ষপঞ্জি অনুসারে আদি শঙ্করাচার্য সাতশো অষ্টআশি খ্রিস্টাব্দের বৈশাখ মাসের শুক্ল পক্ষের পঞ্চম দিনে জন্মগ্রহণ করেন। তার জন্মস্থান বর্তমান ভারতের কেরালা রাজ্যের কালাডি গ্রামে। তার বাবার নাম শিবগুরু, মায়ের নাম আরজাম্বা। জানা যায়, অনেক দিন ধরে শঙ্করাচার্যের মা বাবা নিঃসন্তান ছিলেন। পুত্র কামনায় তারা ত্রিশূরের বৃষভচল শিব মন্দিরে পুজো দিয়েছিলেন। অবশেষে আজ থেকে বারোশো ছত্রিশ বছর পূর্বে আদ্রা নক্ষত্রের বিশেষ তিথিতে জন্ম হয় আদি শঙ্করাচার্যের। বাল্যকাল থেকেই শঙ্করাচার্য ছিলেন ভীষণ মেধাবী। মাত্র আট বছর বয়সে তিনি চার খণ্ড বেদ সম্পূর্ণ অধ্যয়ন এবং আত্মস্থ করেন। শঙ্করাচার্য এতই মেধাবী ছিলেন যে তিনি একবার যা শুনতেন তাই পরবর্তীতে অবিকল বলতে পারতেন। হিন্দুদের অন্যতম প্রধান ধর্মগ্রন্থ উপনিষদ, ব্রহ্মসূত্র ও শ্রীমদ্ ভাগবত গীতার উপর ভাষ্য রচনা করে জগৎগুরু আদি শঙ্করাচার্য অমর হয়ে আছেন। বর্তমানকালে সমগ্র বিশ্বে প্রবল জনপ্রিয় শ্রীমদ্ ভাগবত গীতাকে মহাভারত থেকে আলাদা করেছেন জগৎগুরু আদি শঙ্করাচার্য।
আশ্চর্য মেধাবী শঙ্কর মাত্র বারো বছর বয়সে বদরিকাশ্রমে থেকে বাদরায়ণের ব্রহ্মসূত্রের উপর ভাষ্য রচনা করেন। ব্রহ্মসূত্রের ভাষ্যের মাধ্যমে শঙ্করাচার্য তার বিখ্যাত অদ্বৈতবাদের ভিত্তি সুদৃঢ় করেছেন। শঙ্করাচার্য তার মাত্র বত্রিশ বছরের জীবনে একশো একান্নটি গ্রন্থ রচনা করেছেন। বর্তমানকালে প্রচলিত অধিকাংশ পূজা অর্চনার পদ্ধতি আদি শঙ্করাচার্য কর্তৃক প্রণীত ও নির্দেশিত। হিন্দু ধর্ম প্রধানত সৌর, শাক্ত, শৈব, গাণপত্য ও বৈষ্ণব এই পাঁচ ভাগে বিভক্ত। এই পঞ্চমতের অনুসারীরা ঐতিহাসিক কাল থেকে নিজেদের মধ্যে দ্বন্দ্ব সংঘাতে অবতীর্ণ হতো। হিন্দুরা নিজেদের মধ্যে তর্ক ও হানাহানি করত এই বলে যে কার উপাস্য দেবতার অবস্থান অন্য দেবতার চেয়ে উঁচুতে। এই সমস্যা সমাধানে অগ্রণী ভূমিকা পালন করেন জগৎগুরু আদি শঙ্করাচার্য। তিনি সর্বপ্রথম সার্বজনীন পূজা পদ্ধতির প্রচলন করেন এবং যে কোনো দেবতার পূজার পূর্বে পঞ্চমতের প্রতিনিধিত্বকারী পাঁচ দেবতা অর্থাৎ সূর্য, শক্তি, শিব, গণেশ ও বিষ্ণু পূজার বিধান দান করেন। এমন নয় যে শঙ্করাচার্যই সর্বপ্রথম এই বিধান চালু করেন। প্রাচীনকালে যে কোনো দেবতার পূজার আগে পঞ্চদেবতার পূজা করার বিধান ছিল। কালের গ্রাসে এবং অজ্ঞানতার ভারে নুজ্জ হিন্দুরা পঞ্চদেবতার পূজা রহিত করে নিজেদের মধ্যে দ্বন্দ্ব সংঘাতে লিপ্ত হয়েছিল। বেদ, বেদান্ত ও বিভিন্ন শাস্ত্রের সহজ ও সাধারণ ব্যাখ্যা সাধারণ মানুষের কাছে তুলে ধরেন আদি শঙ্করাচার্য। শঙ্করাচার্য প্রমাণ করেন বিভিন্ন হিন্দু ধর্মীয় শাস্ত্রের মধ্যে কোনো বিরোধ নেই। বিভিন্ন শাস্ত্র বিভিন্ন দৃষ্টিকোণ থেকেই একই পরম তত্ত্বকে ব্যাখ্যা করেছে। শঙ্করাচার্য কর্তৃক যে কোনো পুজোর আগে পঞ্চদেবতার পুজোর বিধান দেওয়ার কারণে হিন্দুদের মধ্যে ভুল বোঝাবুঝির অবসান হয় এবং নিজেদের মধ্যে সম্প্রীতির পরিবেশ তৈরি হয়। হিন্দুরাও ঐক্যবদ্ধ হয়ে বিনাশ থেকে নিজেদের রক্ষা করে। বৌদ্ধ ও জৈন ধর্ম গ্রহণ করা মানুষও দলে দলে হিন্দু ধর্মের পতাকা তলে আসতে শুরু করে। বিভিন্ন মত এবং পথে চলা হিন্দুদের সংগঠিত করার জন্য সংঘ শক্তির উপর জোর দিয়েছিলেন আদি শঙ্করাচার্য। বর্তমানকালে ধর্মগুরুদের প্রচারিত সংঘের ধারণা আদি শঙ্করাচার্যের থেকেই পাওয়া যায়। সংঘের ধারণা প্রাচীনকালে থাকলেও শঙ্করাচার্যই তার বাস্তব প্রয়োগ করেছেন। শঙ্করাচার্যের সময় হিন্দু দর্শনের মীমাংসা শাখার বেশ জনপ্রিয়তা ছিল। মীমাংসা শাখাটি যাগযজ্ঞের মতো আনুষ্ঠানিক ধর্মাচরণকে প্রাধান্য দিত। সন্ন্যাস শাখাকে তারা উপহাস করত এবং গৃহী জীবনকে তারা শ্রেষ্ঠ মনে করত। আদি শঙ্করাচার্য উপনিষদ ও ব্রহ্মসূত্রের ব্যাখ্যার মাধ্যমে হিন্দু দর্শনের মীমাংসা শাখা এবং বৌদ্ধ ধর্মের দর্শনকে যুক্তি দ্বারা পরাজিত করেন। জগৎগুরু আদি শঙ্করাচার্যের দীক্ষাগুরু হলেন গোবিন্দপাদ এবং শিক্ষাগুরুর নাম গৌরপাদ। গুরুর নির্দেশে শঙ্করাচার্য কাশ্মীর থেকে কন্যাকুমারী পর্যন্ত সর্বত্র অদ্বৈতবাদের প্রচার করেছিলেন।
শঙ্করাচার্য ভারতবর্ষের চারদিকে চারটি মঠ স্থাপন করেন। এই চারটি মঠ যেন ভারতবর্ষে হিন্দুদের রক্ষায় চারটি দুর্গের ন্যায়। সিন্ধু, মহারাষ্ট্র, গুজরাটের মতো ভারতবর্ষের পশ্চিমাঞ্চলের জন্য স্থাপন করেছেন সারদা মঠ। অঙ্গ, বঙ্গ, কলিঙ্গ ও বিহারের জন্য পূর্বাঞ্চলে স্থাপন করেছেন গোবর্ধন মঠ। কুরুক্ষেত্র, কাশ্মীরের মতো উত্তরাঞ্চলের জন্য স্থাপন করেছেন জ্যোতির্মঠ। কেরালা, তামিলনাড়ু তথা দাক্ষিণাত্যের জন্য স্থাপন করেছেন শৃঙ্গেরি মঠ। সাধারণ গৃহীদের ধর্মীয় শিক্ষাদানের উদ্দেশ্যে আদি শঙ্করাচার্য তৈরি করেন দশ নামী সন্ন্যাসী সম্প্রদায়। বর্তমানকালের ভারতবর্ষের অধিকাংশ গুরু বা তাদের মঠ কোনো না কোনোভাবে শঙ্করাচার্য প্রবর্তিত চতুর্মঠ বা দশ নামী সন্ন্যাসী সম্প্রদায়ের সাথে যুক্ত। স্বামী বিবেকানন্দের লেখা থেকে জানা যায়, রামকৃষ্ণ মঠ শঙ্করাচার্যের শৃঙ্গেরি মঠভুক্ত একটি স্বাধীন সংগঠন। বৈষ্ণব ভক্তি আন্দোলনের প্রাণ পুরুষ শ্রী চৈতন্য মহাপ্রভুর দুইজন গুরু ছিলেন, একজন শ্রী ঈশ্বরপুরী এবং অপরজন কেশব ভারতী। এই দুজনই ছিলেন শৃঙ্গেরি মঠভুক্ত সন্ন্যাসী। তাছাড়া শ্রী চৈতন্য নামটিও শৃঙ্গেরি মঠের একজন ব্রহ্মচারীর উপাধি মাত্র। তাই বলা যেতেই পারে শ্রী চৈতন্য দেবও আদি শঙ্করাচার্যের একজন উত্তরাধিকারী। আজকের মতো এখানেই শেষ। সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।